হাই, তোমরা কেমন আছো? আশা করি নিশ্চয়ই ভালো আছো। আমার পূর্ণ সত্য চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে দেখো আমি নতুন একটা জিনিস বানাই বানাইতেছি। তার মানে আমাদের বাড়িতে তো বাসি রুটি থাকলে আমরা সেটা ফেলে দিই না, তাই বাসি রুটি দিয়ে আমি একটা রেসিপি বানাচ্ছি, তোমরা দেখতে থাকো। দেখো আমি এখানে নিয়েছি প্রথম আলু আলু বয়েল করে নিয়েছি, তা আলুটাকে গ্রেট করে নেব। তোমরা হাতেও এসে করতে পারো। গ্রেট করে নিলে কি হয়, তাহলে মানে জিনিসটা মানে খুব সুন্দর মিষ্টি হয়ে যায়। আর এমনি মাখলে তো সময় দানা দানা থেকে যায়, আর গ্রেট করে নিলে তখন জিনিসটা মানে খুব সুন্দর মিহি হয়ে যায়। দেখো আমি এখানে কেটে নিচ্ছি, ঘষে নিচ্ছি। দেখো আরও আরও কয়েকটা আছে, কয়েকটা ভাজতে বসাইছি। এটা হলে আমার ছেলেও আসবে, ছেলেও খাবে। সব দিন তো চানা বিস্কুট দিয়ে চা খাই, তো ভাবলাম আজকে কি বানাবো, তাই ভাবলাম একটু চটপটি বানাই। ওই কালকে রুটি ছিল, ভাবলাম ফেলে দেব না, একটা কিছু বানাই, তাই এই রুটি দিয়ে এই বানিয়েছি। দেখো হয়ে গেছে। আচ্ছা রেসিপি বানাইলাম, তুমি একটু খাইয়া দেখো তো কেমন হয়েছে। এই যে কালকে বাসি রুটি ছিল, বাসি রুটিটা দিয়ে বানাইলাম।
ও, ভেরি টেস্টি।
হ্যাঁ
বাহ, হ্যাঁ হ্যাঁ, বাহ হ্যাঁ,
ভালো হয়েছে। আচ্ছা একটু চাট লবণ দেবো, চাট চাট মশলা এটা ধরো, আমি ধরো আমি তোমার জন্য চাট মশলা খেলে ভালো লাগবো খেতে।
দাও, অল্প দিয়ে দাও। বাহ, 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 সব হয়ে যাবে।
দেখো খেয়ে দেখো কেমন হয়েছে।
বাহ, হুম
দেখো আমাদের লিও বসে আছে, দেখো লিও খাবে না।
হুম,
দেখো ভীষণ সুন্দর হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ভালো।
সুন্দরের জন্য আমি অল্প ইসে এটা নাকি বিট অল্প ঘষে দিয়েছি, তাই লাল লাল হয়েছে। কিন্তু ভীষণ সুস্বাদু হয়েছে। এটার মধ্যে ভিতরে কি দিছি, আলুটা তো সিদ্ধ করে গ্রেট করে লইছি, তার মধ্যে অল্প কাঁচা লঙ্কা কাইটটা দিছি, অল্প ধনিয়া পাতা দিছি, আর রং রং হয়েছে যে লাল লাল, ওইটা হলো বিট, মানে বিট করে দিছি। আমরা তো পেঁয়াজ খাই না দেখে পেঁয়াজ দিই নাই। আর তারপরে সব কিছু দিয়ে একটু বেসন দিছি, একটু চালের গুঁড়া দিছি, দিয়া এটা মাখছি। মাইখা এরকম মানে হাতে হাত হাতের মধ্যে একটু তেল লাগায়া এটা শেপ দিয়া লইছি। শেপ দিয়া তারপরে আমি এসে করছি, তেল গরম করে কড়াইতে ভাজছি। ও তারপরে আমি রুটিটারে কেচি দিয়া লম্বা লম্বা করে, রুটিটা একটু নরম হয়ে গেছে, রুটিটা নরমই ছিল। অনেকে রুটি বানাইলে শক্ত থাকে, শক্ত হলে এটা জিনিসটা আরও দেখতে সুন্দর হয়, মানে হ্যাঁ তা হুম তার মানে এটা তখন কি হয়, গোল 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 মানে জিলাপির মতন হয়।
এটা রুটি না, উপাটা রুটি।
আর রুটিটা নরম থাকাতে যখন আমি কেচি দিয়ে কাটছি তখন রুটিটা ভেঙে গেছে। তারপরে রুটি ওই যে শেপটা আমি রুটির মধ্যে এরকম ইসে করছি, লাগাই নিছি, লাগাই নিয়ে তারপরে আমি তেলে ভাজা করছি। তেলে ভাজা করে তারপরে এই যে চাট মশলা দিয়ে এখন খাইতেছি চা।
তারপরে এরকম লাল লাল না,
হুম
উপরে কয়েকটা রুটি এই যে এখানে আছে, ভাজার পরে ছেড়ে দিচ্ছে।
হুম
এগুলো খাওয়া যাবে, কুরকুরা হয়ে গেছে,
হুম
নিমকির মতো হয়ে গেছে।
নিমকির মতন হয়ে গেছে।
হুম
যারা পেঁয়াজ খায় পেঁয়াজ দেয়।
হুম ভেতরটা টেস্ট হয়েছে, আলু আর বিটে রেড রেড,
ধনিয়া পাতা আছে, কাঁচা লঙ্কা।
ধনিয়া পাতা ভালো হয়েছে, টেস্ট হয়েছে।